সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে ক্লাসটা শুরু করছি। আজকে আমরা এইচএসসি অর্থনীতি দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টির নাম হচ্ছে অর্থায়ন। এই অধ্যায় থেকে আমরা আজকে কয়েকটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করব, যাতে করে আমরা পরীক্ষাতে এগুলো ভালো করে লিখতে পারি। এই প্রশ্নগুলোর বেশিরভাগই কোনো না কোনো বোর্ড পরীক্ষাতে এসেছে, তাই আমরা এখন এগুলো ভালো করে সলভ করব। তাহলে আমরা চলে যাব এখন মূল আলোচনাতে। সৃজনশীল প্রশ্ন এক, দেলোয়ার সাহেব তার সঞ্চিত পাঁচ লক্ষ টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করেন। দু হাজার তেরো সালে এক্স কোম্পানির প্রতিটি শেয়ারের মূল্য ছিল দশ টাকা। বর্তমানে এই শেয়ারের বাজার মূল্য পঁচাত্তর টাকা। গত বছর এই শেয়ারের মূল্য ছিল একশো বিশ টাকা। এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ডে দু হাজার সতেরো সালে এসেছিল। যার প্রথম প্রশ্ন হচ্ছে ক, আইপিও এর পূর্ণরূপ কি? খ, অর্থায়নের বাহ্যিক উৎস বলতে কী বোঝায়? গ, উদ্দীপকে উল্লেখিত দু ধরনের শেয়ারের মধ্যে তুলনামূলক আলোচনা করো। ঘ, উদ্দীপকের শেয়ারের মূল্য পরিবর্তনের ধারণাটি বন্ড মার্কেটের সাথে তুলনা করো। এখন আমরা এই প্রশ্নটি আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে আইপিও এর পূর্ণরূপ কি? আমরা জানি আইপিও এর পূর্ণরূপ হলো ইনিশিয়াল পাবলিক অফারিং। পরের প্রশ্নটি হচ্ছে অর্থায়নের বাহ্যিক উৎস বলতে কী বোঝায়? মালিক বা উদ্যোক্তার নিজস্ব মূলধন এবং অবন্টিত মুনাফা ছাড়া ঋণ হিসেবে যে সমস্ত উৎস হতে ঋণ সংগ্রহ করা হয় তাকে অর্থায়নের বাহ্যিক উৎস বলে। অর্থায়নের এই উৎসটা আবার দু রকমের হতে পারে, দেশীয় হতে পারে, আন্তর্জাতিক হতে পারে। ক্রেতা থেকে অগ্রিম গ্রহণ, প্রাপ্য বিল ভাট্টাকরণ, বাণিজ্যিক ও বিশেষায়িত ব্যাংক ইত্যাদি হলো অর্থায়নের দেশীয় বাহ্যিক উৎস। আর দাতা দেশ ও আন্তর্জাতিক সংস্থা কর্তৃক সাহায্য, ঋণদান, অনুদান ইত্যাদি হলো অর্থায়নের আন্তর্জাতিক বাহ্যিক উৎস। পরের প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে উল্লেখিত দু ধরনের শেয়ারের মধ্যে তুলনামূলক আলোচনা করো। আমরা আবার উদ্দীপকের দিকে একটু লক্ষ্য করি। দেলোয়ার সাহেব তার সঞ্চিত পাঁচ লক্ষ টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করেন। দু হাজার তেরো সালে এক্স কোম্পানির প্রতিটি শেয়ারের মূল্য ছিল দশ টাকা। তাহলে সেই শেয়ারটা হচ্ছে প্রাথমিক শেয়ার। বর্তমানে এই শেয়ারের বাজার মূল্য পঁচাত্তর টাকা। গত বছর এই শেয়ারের মূল্য ছিল একশো বিশ টাকা। তাহলে এইখানে মাধ্যমিক শেয়ারের কথা বলা হয়েছে, কারণ আমরা জানি বাজারে কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান যখন প্রথমে আইপিওর মাধ্যমে বাজারে যে শেয়ারটা ছাড়ে তাই হচ্ছে প্রাথমিক শেয়ার। এই শেয়ারটা আবেদনের দ্বারা কিংবা লটারির মাধ্যমে ক্রয় করা যায়।
অন্যদিকে এই প্রাথমিক শেয়ার যেটা, সেটার মালিকরা যখন সেই শেয়ারটা ব্রোকার হাউসে বিক্রি করে তখন সেটা হয়ে যায় মাধ্যমিক শেয়ার বা সেকেন্ডারি শেয়ার। তাহলে আমরা বলতে পারি যে এখানে যে দু ধরনের শেয়ারের কথা বলা হয়েছে তার একটা হচ্ছে প্রাথমিক শেয়ার, অপরটা হচ্ছে মাধ্যমিক শেয়ার। এক্ষেত্রে বলা হয়েছে দু ধরনের শেয়ারের মধ্যে তুলনামূলক আলোচনা করার জন্য। তাহলে এক্ষেত্রে আমরা মনে করে দেখি, আমরা কিন্তু জেনেছি প্রাথমিক শেয়ার এবং মাধ্যমিক শেয়ারের মধ্যে পার্থক্য কী কী রয়েছে। তাহলে এই পার্থক্যটাই এখানে আমাদেরকে তুলে ধরতে হবে। যেমন প্রাথমিক শেয়ার যেটা আছে সেটা হাত বদল হয় একবার, কিন্তু মাধ্যমিক শেয়ারটা বারবার হাত বদল হয়। প্রাথমিক শেয়ারের ক্ষেত্রে ঝুঁকি থাকে না বললেই চলে, এবং মাধ্যমিক শেয়ারের ক্ষেত্রে ঝুঁকি থাকে। প্রাথমিক শেয়ারের মুনাফা কম, কিন্তু মাধ্যমিক শেয়ারের মুনাফাটা বেশি হতে পারে। প্রাথমিক শেয়ার এটা লটারির মাধ্যমে বা আবেদনের মাধ্যমে এটা ক্রয় করা যায় এবং যে কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ক্রয় করা যেতে পারে, কিন্তু মাধ্যমিক শেয়ার যেটা সেটা ব্রোকার হাউসের মাধ্যমেই ক্রয় করতে হয়। তাহলে আমরা আশা করি এই প্রশ্নের উত্তরটা আমরা লিখতে পারবো। ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের শেয়ারের মূল্য পরিবর্তনের ধারণাটি বন্ড মার্কেটের দামের সাথে তুলনা করো। আমরা জানি শেয়ার বাজারে ক্রয় বিক্রয় শেয়ারের মূল্য সময় ব্যবধানে অনেক ওঠানামা করে। শেয়ার মূল্যের এ উত্থান পতন বন্ডের বাজারের বন্ডের মূল্যের ওঠানামা অপেক্ষা তীব্র ও ক্রিয়াশীল হয়ে থাকে। শেয়ার মার্কেটে সাধারণ ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সবাই অংশগ্রহণ করে শেয়ার কেনাবেচায় অংশ নেয়। তাই এখানে শেয়ারের মূল্য নির্ধারণে সাধারণ ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা একযোগে ভূমিকা পালন করে, কিন্তু বন্ড মার্কেটে মূলত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাই বন্ড কেনাবেচায় অংশ নেয়। এই জন্য এখানে বন্ডের মূল্য নির্ধারণে একক প্রভাব লক্ষ্য করা যায়। শেয়ারের মূল্যের সাথে সুদের হারের কোনো সম্পর্ক নেই। শেয়ারের মূল্য কোম্পানির লাভ লোকসানের সাথে জড়িত। কোম্পানি থেকে লাভের প্রত্যাশা বাড়লে শেয়ারের মূল্য বাড়ে, বিপরীত অবস্থায় তার মূল্য কমে। কিন্তু বন্ডের মূল্য সরাসরি সুদের হারের সাথে সম্পর্কিত। বাজারে সুদের হার বাড়লে বন্ডের মূল্য কমে, আবার সুদের হার কমলে বন্ডের মূল্য বাড়ে। শেয়ার বাজারে শেয়ারের মূল্যের উত্থান পতন নিত্যদিনের ঘটনা। প্রকৃতপক্ষে শেয়ার কেনাবেচা চলাকালীন অবস্থায় তার মূল্য ক্ষণে ক্ষণে পরিবর্তিত হয়, কিন্তু বন্ডের বাজারে বন্ডের মূল্য ধীর গতিতে পরিবর্তিত হয়। প্রায়শই এর মূল্য কিছু সময় ধরে একই রকম থাকতে পারে। শেয়ারের মূল্য অসাধু শেয়ার ব্যবসায়ীদের দ্বারা যথেষ্ট প্রভাবিত হয়, কিন্তু বন্ডের কেনাবেচায় মূলত প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা জড়িত থাকায় কেউ বন্ডের মূল্য নির্ধারণে কৌশলের আশ্রয় নিতে পারে না। এভাবেই আমরা শেয়ারের মূল্য পরিবর্তনের সাথে বন্ড মার্কেটের আমরা তুলনা করতে পারি। এখন আমরা পরবর্তী সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন দুই, বিভাবতী একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। জনাব জামির ওই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক। তিনি বিদ্যালয় সম্প্রসারণ ও অবকাঠামো নির্মাণের জন্য সমাজের বিত্তবান লোকের কাছে আর্থিক সহযোগিতার জন্য আবেদন জানান।
অতি সম্প্রতি দেশের জনৈক বিত্তবান ব্যক্তি চার কোটি টাকা খরচ করে ভবন নির্মাণ করে দেন। সরকারের আইসিটি মন্ত্রণালয় শিক্ষার আধুনিক সরঞ্জাম সরবরাহ করে। সরকারি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান শিক্ষার্থীদের লেখাপড়ার ক্ষেত্রে নগদ অর্থ সহায়তা সহ বিভিন্ন অনুদান প্রদান করে। শিক্ষার্থীরা লেখাপড়ায় খুবই অগ্রগামী, ফলে বিভাবতী দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম অর্জন করেছে। ক. অর্থায়ন কি? খ. প্রাথমিক শেয়ার ও সেকেন্ডারি শেয়ারের মধ্যে পার্থক্য দেখাও। গ. বিভাবতী শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে কোন উৎস থেকে অর্থায়ন হয় ব্যাখ্যা করো। ঘ. উদ্দীপকে উল্লিখিত অর্থায়নের উৎসগুলোর পার্থক্য বিশ্লেষণ করো। জ্ঞানমূলক প্রশ্নটি হচ্ছে, অর্থায়ন কি? কোনো ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক পরিকল্পনা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ এবং তাদের প্রয়োগ সংক্রান্ত কার্যাবলীকে অর্থায়ন বলে। খ. প্রাথমিক শেয়ার ও সেকেন্ডারি শেয়ারের মধ্যে পার্থক্য দেখাও বা মাধ্যমিক শেয়ারের মধ্যে পার্থক্য দেখাও। আমরা একটু আগে এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা জানি প্রাথমিক শেয়ার এবং সেকেন্ডারি শেয়ারের মধ্যে পার্থক্য কী কী রয়েছে, সেটা আমরা আশা করি এখানে আলোচনা করতে পারবো। এবং এটি যদি অনুধাবনমূলক প্রশ্নে আসে দুই মার্কসের জন্য, তাহলে আমরা চেষ্টা করব অন্ততপক্ষে যাতে চারটা পার্থক্য দেওয়া যায়, কমপক্ষে যাতে চারটা পার্থক্য আমরা দেই, সেটা যেন আমাদের মনে থাকে। তারপরের প্রশ্নটি হচ্ছে, বিভাবতী শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে কোন উৎস থেকে অর্থায়ন হয় ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত বিভাবতী শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে অর্থায়ন হয়। যখন কোনো স্বীকৃত বা রাষ্ট্রীয়ভাবে বৈধ আর্থিক প্রতিষ্ঠান থেকে অর্থায়ন করা হয় তাকে বলা যায় প্রাতিষ্ঠানিক উৎস। আর যদি কোনো ব্যক্তি, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব থেকে অর্থায়ন করা হয় তবে তাকে অপ্রাতিষ্ঠানিক অর্থায়ন বলা যায়। উদ্দীপকে আমরা দেখতে পাই প্রধান শিক্ষক জনাব জামির বিভাবতী শিক্ষা প্রতিষ্ঠানের সম্প্রসারণ ও অবকাঠামো নির্মাণের জন্য আর্থিক সহযোগিতা আহ্বান করেন। তার সেই আহ্বানে সাড়া দিয়ে জনৈক বিত্তবান ব্যক্তি চার কোটি টাকা প্রদান করেন, যা অপ্রাতিষ্ঠানিক উৎস হিসেবে বিবেচিত। আর সরকারের আইসিটি মন্ত্রণালয় শিক্ষার আধুনিক সরঞ্জাম এবং সরকারি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান নগদ অনুদান প্রদান করে, যা অর্থায়নের প্রাতিষ্ঠানিক উৎস হিসেবে বিবেচিত। তাহলে আমরা বলতে পারি এক্ষেত্রে প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক উভয় উৎস থেকেই অর্থায়ন করা হয়েছে। তারপরের উচ্চতর দক্ষতামূলক প্রশ্নটা হচ্ছে, উদ্দীপকে উল্লিখিত অর্থায়নের উৎসগুলোর পার্থক্য বিশ্লেষণ করো। উদ্দীপকে উল্লিখিত অর্থায়নের উৎসগুলো হলো প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক উৎস। এক্ষেত্রে আমাদের প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক উৎসের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করতে হবে। সাধারণত অর্থায়নের প্রাতিষ্ঠানিক উৎসগুলো বিভিন্ন ব্যাংক, বিনিয়োগ ব্যাংক, কৃষি ব্যাংক, বীমা কোম্পানি, ক্ষুদ্র ঋণদান সংস্থা ইত্যাদি। অন্যদিকে অপ্রাতিষ্ঠানিক উৎসগুলো হলো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, মহাজন, ধনাঢ্য ব্যক্তি ইত্যাদি। উদ্দীপকে আমরা দেখতে পাই বিভাবতী বিদ্যালয়ের উন্নয়নে অপ্রাতিষ্ঠানিক উৎস হচ্ছেন জনৈক বিত্তবান ব্যক্তি এবং প্রাতিষ্ঠানিক উৎস হচ্ছে সরকারি বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান।
এখানে দেখা যায় প্রাতিষ্ঠানিক উৎসের আওতা ও পরিধি তুলনামূলক বেশি। আবার প্রাতিষ্ঠানিক উৎস হতে অর্থায়নে দেশের প্রচলিত আইন বা দাতা প্রতিষ্ঠানের শর্তাবলী পূরণ করতে হয়। অন্যদিকে অপ্রাতিষ্ঠানিক উৎস থেকে অর্থায়নে ব্যক্তির ইচ্ছামাফিক শর্ত পূরণ করলেই হয়, অনেক ক্ষেত্রে শর্ত থাকেও না। তাছাড়া বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক ইত্যাদি সহজ শর্তে দরিদ্র ও প্রান্তিক কৃষকদের ঋণ দিয়ে থাকে। কিন্তু অপ্রাতিষ্ঠানিক উৎস মধ্যে যারা গ্রাম্য মহাজন বা ফড়িয়া, দালাল, এরা জামানত ব্যতীত তারা কিন্তু ঋণ প্রদান করে না এবং তারা চড়া সুদে ঋণ দিয়ে থাকে। আবার যদি বন্ধুবান্ধব বা আত্মীয়স্বজন হয়ে থাকে তাহলে অনেক ক্ষেত্রে সেক্ষেত্রে ঋণের কোনো প্রশ্ন আসে না, আবার জামানতও প্রয়োজন হয় না। তাহলে আমরা বলতে পারি যে উদ্দীপকে উল্লেখিত অর্থায়নের প্রাতিষ্ঠানিক এবং অপ্রাতিষ্ঠানিক উৎসগুলোর মধ্যে যথেষ্ট পার্থক্য বিদ্যমান রয়েছে। আমরা এতক্ষণ যে প্রশ্নটি নিয়ে আলোচনা করলাম সেটি সিলেট বোর্ডে দু হাজার সতেরো সালে এসেছিল। এখন আমরা পরবর্তী সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন তিন, বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। ইতোমধ্যেই দেশটি সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করেছে। দেশে বৃহৎ শিল্প কারখানা, পাওয়ার প্লান্ট, পদ্মা সেতু সহ বড় বড় অবকাঠামো নির্মাণ হচ্ছে। এসব কার্য সম্পাদনে সরকারি রাজস্ব তহবিল থেকে অর্থায়ন পুরোপুরি সম্ভব নয়। তাই অর্থায়নের জন্য প্রায়ই বিদেশি সাহায্যের উপর নির্ভর করতে হয়। এসব বৈদেশিক সাহায্য নির্ভর অর্থায়ন হ্রাস করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। ক. শেয়ার কি? খ. বন্ড বিনিয়োগে ঝুঁকি নেই কেন? গ. উদ্দীপকে অর্থায়নের কোন উৎসের কথা বলা হয়েছে ব্যাখ্যা করো। ঘ. উদ্দীপকে বর্ণিত অবকাঠামোগুলোর উন্নয়নে সাহায্যের পরিবর্তে সরকার কোন কোন উৎস হতে অর্থায়নের ব্যবস্থা করতে পারে আলোচনা করো। শেয়ার কি? আমরা জানি শেয়ার হলো কোনো লিমিটেড কোম্পানির মূলধনের ক্ষুদ্রতম অংশ। খ. বন্ড বিনিয়োগে ঝুঁকি নেই কেন? বন্ডের ধারক একটি নির্দিষ্ট হারে সুদ পেয়ে থাকে বলে তার মুনাফা সুনিশ্চিত, তাই বন্ড বিনিয়োগে ঝুঁকি নেই। বন্ড হলো দীর্ঘমেয়াদী চুক্তি যাতে ঋণগ্রহীতা সুদ ও আসল একটি নির্দিষ্ট তারিখে বন্ড মালিককে ফেরত দিতে অঙ্গীকারাবদ্ধ থাকে। বন্ডের ধারককে কোম্পানির লাভ অথবা লোকসান কোনোটির ভারই বহন করতে হয় না। কোম্পানি যখন ক্ষতিগ্রস্ত হয় তখনও বন্ডের মালিকানা তার নির্ধারিত সুদ প্রদান করা হয়। এতে বন্ডের মালিককে লোকসানের ঝুঁকি বহন করতে হয় না। তাই বলা হয় বন্ড বিনিয়োগে কোনো ঝুঁকি নেই। ঘ নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকে অর্থায়নের কোন উৎসের কথা বলা হয়েছে ব্যাখ্যা করো।
আমরা দেখতে পাই উদ্দীপকে সরকারি অর্থায়নের অভ্যন্তরীণ উৎস ও বাহ্যিক উভয়ের কথা বলা হয়েছে। কাজের ধরন ও প্রকৃতি অনুযায়ী অর্থায়নটা দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে সরকারি অর্থায়ন ও আরেকটা হচ্ছে বেসরকারি অর্থায়ন। সরকারি অর্থায়নকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস ও বাহ্যিক উৎস। কোন দেশের সরকার তার প্রয়োজনীয় অর্থের একটি অংশ অভ্যন্তরীণ উৎস যেমন কর, শুল্ক, অকর রাজস্ব ইত্যাদির মাধ্যমে সংগ্রহ করতে পারে। আবার বিভিন্ন অভ্যন্তরীণ উৎস থেকে প্রাপ্ত আয় যখন সরকারের জন্য যথেষ্ট হয় না, তখন সরকার বাহ্যিক উৎস থেকে অর্থায়ন করে থাকে, যেমন বিভিন্ন দেশ হতে সাহায্য গ্রহণ করে থাকে, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান তথা বিশ্ব ব্যাংক, আইএমএফ, এশীয় উন্নয়ন ব্যাংক ইত্যাদি থেকে ঋণ গ্রহণ করে থাকে। উদ্দীপকে আমরা দেখি দেশে বৃহৎ শিল্প কারখানা, পাওয়ার প্লান্ট ও পদ্মা সেতুর মতো বড় বড় অবকাঠামো নির্মাণের কথা বলা হয়েছে, যেখানে সরকারের রাজস্ব তহবিল হতে ও বৈদেশিক সাহায্যের মাধ্যমে অর্থায়ন করা হয়েছে। এক্ষেত্রে রাজস্ব তহবিল অভ্যন্তরীণ উৎস ও বৈদেশিক সাহায্য বাহ্যিক উৎসকে ইঙ্গিত করে থাকে। সুতরাং আমরা বলতে পারি উদ্দীপকে সরকারি অর্থায়নের অভ্যন্তরীণ ও বাহ্যিক উৎস উভয় নিয়ে আলোচনা করা হয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকে বর্ণিত অবকাঠামোগুলোর উন্নয়নে সাহায্যের পরিবর্তে সরকার কোন কোন উৎস হতে অর্থায়নের ব্যবস্থা করতে পারে? উদ্দীপকে বর্ণিত অবকাঠামোগুলো উন্নয়নে সরকার সাহায্যের পরিবর্তে বেসরকারি উৎস হতে অর্থায়ন করতে পারে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থায়নকে বেসরকারি অর্থায়ন বলে। অর্থাৎ সরকারি অর্থায়ন ব্যতীত অন্য সব অর্থায়ন এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এছাড়া প্রতিষ্ঠান ব্যবসায়ী হতে পারে, আবার অব্যবসায়ী হতে পারে। বেসরকারি অর্থায়নকে আবার তিন ভাগে ভাগ করা যায়, যেটা হচ্ছে ব্যক্তিগত অর্থায়ন, ব্যবসায়ী অর্থায়ন এবং অব্যবসায়ী অর্থায়ন। সরকার যদি বেসরকারি উৎস হতে আয়ের পরিমাণ বাড়ায়, তাহলে বৈদেশিক নির্ভরশীলতা বা সাহায্য হ্রাস পায়। উদ্দীপকে সরকার বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, পাওয়ার প্লান্ট ও পদ্মা সেতুর মতো বড় বড় অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে। এ সকল কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সরকার প্রথমে রাজস্ব তহবিল তথা অভ্যন্তরীণ উৎস হতে অর্থায়নের সিদ্ধান্ত নেয়, কিন্তু তা পর্যাপ্ত না হওয়ায় বৈদেশিক সাহায্য তথা বাহ্যিক উৎস থেকে অর্থায়ন করে, যা কোনো দেশের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পথে হুমকি। এক্ষেত্রে বিভিন্ন ধরনের শর্তের সম্মুখীন হতে হয় কোনো দেশকে। তাই সরকার স্বনির্ভরতা অর্জনে বৈদেশিক সাহায্য হ্রাস করতে দৃঢ়প্রতিজ্ঞ। কোনো দেশের স্বনির্ভরশীলতা অর্জন অবশ্যই বৈদেশিক সাহায্য বা দান অনুদানের বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে বাহ্যিক উৎসের পরিবর্তে যদি বেসরকারি অর্থায়নকে কাজে লাগানো যায়, তাহলে কাঙ্ক্ষিত উন্নয়নের পথ আরও সুগম হবে। তাই আমাদের উন্নয়ন কার্যক্রমকে অব্যাহত রাখতে ও একটি স্বনির্ভর জাতি গড়ে তুলতে সরকারি ও বেসরকারি উভয় প্রকার অর্থায়নকে উৎসাহিত করতে হবে। তাহলেই আমরা বিকল্প অর্থায়নের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হতে পারব।
এখন আমরা পরবর্তী সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন চার, এটি যশোর বোর্ডে দু হাজার উনিশ সালে এসেছিল। জেন্টু সাহেব সাতক্ষীরায় কাঁকড়া চাষ করে বেশ লাভবান হন। পরবর্তী সময়ে তিনি কাঁকড়া চাষ ও হিমায়িত খাদ্য রপ্তানির লক্ষ্যে একটি বড় ধরনের প্রকল্প হাতে নেওয়ার চিন্তাভাবনা করেন। এতে তার প্রচুর মূলধনের প্রয়োজন হয়। তাই তিনি বিভিন্ন ব্যাংক, আত্মীয় স্বজন, বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান ও বেসরকারি সংস্থা থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। এতেও তার প্রয়োজনীয় মূলধনের সংস্থান হলো না। পরবর্তীতে তিনি এমন দুটি উৎসের কথা চিন্তা করলেন যার মাধ্যমে যৌথ মূলধনী কারবার অর্থ সংগ্রহ করে থাকে। একটি হলো কোম্পানি অনুমোদিত মূলধনের অংশ এবং অপরটি হলো ঋণের দলিল। ক. অর্থায়ন কি? খ. অভ্যন্তরীণ অর্থ সংস্থান কেন প্রয়োজন হয়? গ. জেন্টু সাহেবের প্রকল্পের অর্থায়নের উৎসগুলি চিহ্নিত করো। ঘ. খরচ, কর সুবিধা ও বাজারে প্রবেশাধিকারের দৃষ্টিকোণ থেকে উদ্দীপকের অর্থায়নের শেষোক্ত উৎস দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক এবং কেন? অর্থায়ন কি? প্রথম প্রশ্নটি আমরা এটা একটু আগে আলোচনা করেছিলাম। অর্থনীতিতে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক পরিকল্পনা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ এবং তাদের প্রয়োগ সংক্রান্ত কার্যাবলীকে অর্থায়ন বলে। পরের প্রশ্নটি হচ্ছে, অভ্যন্তরীণ অর্থসংস্থান কেন প্রয়োজন হয়? কৃষি ও শিল্পের উন্নয়নের গতি অব্যাহত রাখতে অভ্যন্তরীণ অর্থসংস্থানের প্রয়োজন হয়। বৈদেশিক অর্থসংস্থানের ক্ষেত্রে আর্থিক ও প্রকৃত ভার দুটি থাকে, কিন্তু অভ্যন্তরীণ অর্থসংস্থানের শুধু প্রকৃত ভার থাকে, আর্থিক ভার থাকে না। আবার বৈদেশিক ঋণের আসল ও সুদ পরিশোধের জন্য দেশের অর্থ বাইরে চলে যায়, এর ফলে প্রত্যক্ষ আর্থিক ভার সৃষ্টি হয়। বৈদেশিক ঋণ পরিশোধের জন্য দ্রব্য সামগ্রী রপ্তানি করতে হলে দেশের জনগণের ভোগের পরিমাণ কমে যায়, ফলে তাদের জীবনযাত্রার মান হ্রাস পায়। এছাড়া রপ্তানি থেকে অর্জিত বৈদেশিক মুদ্রার ঋণ পরিশোধ করা হলে প্রয়োজনীয় পণ্য সামগ্রী আমদানির পরিমাণ হ্রাস পায়। এর ফলে দেশে কৃষি ও শিল্পের উন্নয়ন ব্যাহত হয়। এমন পরিস্থিতি এড়াতেই অভ্যন্তরীণ অর্থসংস্থান জরুরি হয়ে পড়ে। পরের প্রশ্নটি হচ্ছে, জেন্টু সাহেবের প্রকল্পের অর্থায়নের উৎসগুলো চিহ্নিত করো। জেন্টু সাহেব তার প্রকল্পে অর্থায়নের জন্য উদ্দীপকে উল্লেখিত বিভিন্ন প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক উভয় প্রকার উৎস থেকে অর্থ সংগ্রহ করেন। বাণিজ্যিক ব্যাংক অর্থায়নের প্রাতিষ্ঠানিক উৎসগুলোর অন্যতম। নতুন শিল্প স্থাপন, ব্যবসা সম্প্রসারণ, শিল্পের আধুনিকায়ন ইত্যাদি প্রয়োজনে বাণিজ্যিক ব্যাংক স্বল্প ও মধ্যমমেয়াদী অর্থায়ন করে। বর্তমানে প্রতিযোগিতামূলক ব্যাংকিং খাতে বাণিজ্যিক ব্যাংক বিশেষ খাতে দীর্ঘমেয়াদী ঋণও প্রদান করে থাকে। এছাড়া বীমা কোম্পানি অনুমোদিত মূলধনের অংশ বা শেয়ার, ঋণের দলিল বা বন্ডের মাধ্যমেও অর্থায়ন করা যায়। পুঁজিবাজার দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের অন্যতম উৎস। যৌথ মূলধনী ব্যবসা প্রতিষ্ঠান সম্প্রসারণের জন্য জনসাধারণের কাছ থেকে মূলধন বাজারের মাধ্যমে কোম্পানির অনুমোদিত শেয়ার বিক্রয় করে অর্থ সংগ্রহ করা হয়। ঋণের দলিল বা বন্ডের মাধ্যমে অর্থ সংগ্রহ করা যায়। বন্ড হল একটি দীর্ঘমেয়াদী চুক্তি যাতে সুদের হার এবং তা পরিশোধের সময় সব কিছু উল্লেখ করা থাকে এবং বন্ডের মালিককে নির্দিষ্ট সময়ের পর সেগুলো ফেরত দিতে হয়।
এছাড়াও অর্থের প্রয়োজন হলে কিছু অপ্রাতিষ্ঠানিক উৎস থেকেও অর্থ সংগ্রহ করা যায়, যেমন বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন, মহাজন, সুদের কারবারি ইত্যাদি। উপরে আলোচনা থেকে এটা প্রতীয়মান হয় জেন্টু সাহেবের ব্যবসা সম্প্রসারণের জন্য প্রচুর মূলধন দরকার, যা বিভিন্ন কারণে ব্যাংক, বিমা ও বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, বেসরকারি সংস্থা ও আত্মীয় স্বজন থেকে ঋণ গ্রহণ করে তোলা সম্ভব হয়নি। তাই তাকে যৌথ মূলধনী কারবারের মাধ্যমে অর্থ সংগ্রহ করতে হয়। পরের প্রশ্নটি হচ্ছে, খরচ, কর সুবিধা ও বাজারের প্রবেশাধিকারের দৃষ্টিকোণ থেকে উদ্দীপকের অর্থায়নের শেষোক্ত উৎস দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক এবং কেন? খরচ, কর সুবিধা ও বাজারের প্রবেশাধিকারের দৃষ্টিকোণ থেকে উদ্দীপকে উল্লেখ করা অর্থায়নের শেষ দুটি উৎসের মধ্যে ঋণের দলিল বা বন্ড বেশি সুবিধাজনক। যৌথ মূলধনী কোম্পানির মূলধনের ক্ষুদ্রতম অংশকে শেয়ার বলে, আর কোম্পানি তার গৃহীত ঋণের কথা স্বীকার করে ঋণদাতাকে যে দলিল প্রদান করে তাকে বন্ড বলে। বন্ডে অর্থায়ন করলে কোম্পানির খরচ কম হয়, কারণ এ ধরনের ঋণে সুদ ব্যয় কম। এছাড়া এটি শেয়ারের চেয়ে কম খরচে বিক্রয় করা যায়। আবার কোম্পানির আইন অনুযায়ী বন্ডের সুদ কর বাদযোগ্য খরচ হিসেবে বিবেচিত হয়, তাই এর মাধ্যমে অর্থায়ন করলে কোম্পানি কর রেয়াত পেয়ে থাকে। কিন্তু শেয়ারে এই কর রেয়াত সুবিধা পাওয়া যায় না। বন্ড বাজারে সহজেই প্রবেশ করতে পারে, কখনো কখনো বাজারে শেয়ার গ্রহণযোগ্য হয় না, তাই কোম্পানির জন্য বন্ডই তহবিলের উৎস হতে পারে। পরিশেষে বলা যায়, বন্ডের চেয়ে শেয়ারের অর্থায়নে কোম্পানির ঝুঁকি কম হলেও উল্লিখিত দিক বিবেচনা করলে অর্থ সংগ্রহের দুই উৎসের মধ্যে বন্ডই বেশি সুবিধাজনক। আর শেয়ারের ক্ষেত্রে যেহেতু ঝুঁকি থাকে, তাই শেয়ারটা কম সুবিধাজনক। এতক্ষণ ক্লাস দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ক্লাসে আবার দেখা হবে।